আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে দুই ধরনের উপবৃত্তি দেওয়া হচ্ছে দেশের সকল শিক্ষার্থীদেরকে। অর্থাৎ আজকের ভিডিওটা পার্সোনালি কোনো স্কুলকে নিয়ে না, পার্সোনালি কোনো কলেজকে নিয়ে না, পার্সোনালি কোনো ইউনিভার্সিটিকে নিয়ে না, বাংলাদেশের সকল শিক্ষার্থীরা দুই হাজার চব্বিশ সালে দুই ধরনের উপবৃত্তি পাবে। অলরেডি অনেকগুলো উপবৃত্তির প্রসেস কিন্তু স্টার্ট হয়ে গেছে, অনেকগুলো সামনে আছে, পর্যায়ক্রমে কিন্তু শুরু হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা তোমাদের জন্য সুখবর। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো, যারা এই মুহূর্তে ভিডিওতে ক্লিক করেছো, মনোযোগ সহকারে চার থেকে পাঁচ মিনিট সময় ইউজ করো। চার থেকে পাঁচ মিনিট পরে গিয়ে তুমি এমন একটা তথ্য পাবে যে তথ্যগুলো পরবর্তীতে তোমার কয়েকটা বছর তোমাকে কাজে দিবে। আমরা অনেক শিক্ষার্থী আছি যারা গরিব ফ্যামিলি থেকে আসছি, আমাদের ফ্যামিলি অসচ্ছল। আমরা যদি কিছু পরিমাণে হেল্প এই আমরা পড়াশোনার ক্ষেত্রে পেয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের পরবর্তী যে জার্নিটা, পড়াশোনার ক্ষেত্রে পরবর্তী জার্নিটা, সেটা কিন্তু আরেকটু সহজ হয়ে যাবে। অনেকের ফ্যামিলি আছে পড়াশোনার খরচ চালাতে পারে না, অনেকে পড়াশোনা স্টপ পর্যন্ত করে দেয়, অনেকে কি করছে চাকরি করছে পাশাপাশি পড়াশোনা করছে। সেক্ষেত্রে উপবৃত্তির জন্য আমি সিলেক্ট হলে এখানে আমার পড়াশোনার পাশাপাশি তারা আমাকে একটু গাইড করবে, আমাদেরকে একটু হেল্প করবে যাতে পড়াশোনাটা আমি কন্টিনিউ করতে পারি। এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা এই ভিডিওটা দেখার পরবর্তীতে তারা ডিসাইড করতে পারবে তারা কোন কোন উপবৃত্তিটা আবেদন করবে এবং কখন করবে। দুই ধরনের উপবৃত্তি দেশের সকল শিক্ষার্থীকে দুই হাজার চব্বিশ সালে দেওয়া হবে। তার প্রথম যেটা, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। সাধারণত নতুন কোনো ক্লাসে, নতুন কোনো শ্রেণীতে ভর্তি হওয়ার পরবর্তীতে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে একটা ভর্তি সহায়তার আবেদন করতে বলা হয়। এই মুহূর্তে স্কুল পর্যায়ে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ভর্তি সহায়তার আবেদনটা চলছে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী যে সমস্ত শিক্ষার্থীরা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছো, তোমরা জানো যে তোমাদের ভর্তি সহায়তার আবেদনটা শুরু হয়ে গেছে এবং এই আবেদনটা চলবে উনত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ পুরো এক মাস সময় দেওয়া হয়েছে শিক্ষার্থীরা যাতে আবেদন করতে পারে। পরবর্তীতে অনেক শিক্ষার্থী আবেদনের বাইরে থেকে যায়, সেক্ষেত্রে হয়তো বা শিক্ষা বোর্ড বিবেচনা করে পরবর্তীতে সময়টা বৃদ্ধি করতে পারে। তবে প্রাথমিকভাবে সময় হচ্ছে উনত্রিশ তারিখ পর্যন্ত। এর ভিতরেই স্কুল পর্যায়ে যারা শিক্ষার্থীরা আছে তারা আবেদন করতে পারবে। এই ভর্তি সহায়তা শুধুমাত্র স্কুলে দেওয়া হয় না, এই ভর্তি সহায়তা কলেজে দেওয়া হয়, এই ভর্তি সহায়তা অনার্সে দেওয়া হয়। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা নতুন স্কুলে ভর্তি হয়েছে তারা এখন ভর্তি সহায়তার আবেদন করতে পারছে। ভর্তি সহায়তার আবেদন করার পরবর্তীতে তারা যদি এই ভর্তি সহায়তা সিলেক্ট হয়, সেক্ষেত্রে টোটাল পাঁচ হাজার টাকা তারা পাবে। এই পাঁচ হাজার টাকা যে সমস্ত শিক্ষার্থীরা চূড়ান্তভাবে সিলেক্ট হবে, সিলেকশনে যাদের নাম আসবে তাদেরকে দেওয়া হবে। কলেজ পর্যায়ে একটা শিক্ষার্থী যারা কলেজে পড়াশোনা করছে তারা অলরেডি দুই হাজার তেইশ সালে শিক্ষার্থীরা কিন্তু আবেদন করে ফেলেছে। দুই হাজার চব্বিশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা নতুন কলেজে ভর্তি হবে, এই মুহূর্তে যারা এসএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা আছে, যারা পরীক্ষা দিবে কয়েকদিন পরবর্তীতে, এরা দুই মাস পর পরীক্ষা শেষ হওয়ার দুই মাস পর যখন রেজাল্ট পাবে, তাদের কলেজ পর্যায়ে ভর্তি যখন স্টার্ট হয়ে যাবে, দুই হাজার চব্বিশ সালে যখন কলেজে ভর্তি হবে তখন তারাও এই ভর্তি সহায়তার আবেদনটা করতে পারবে। এবং কলেজ পর্যায়ে যে সমস্ত শিক্ষার্থীরা ভর্তি সহায়তা আবেদন করবে, তারা যদি প্রাথমিকভাবে সিলেক্ট হয় বা চূড়ান্তভাবে সিলেক্ট হয়, সেক্ষেত্রে তারা টোটাল আট হাজার টাকা ভর্তি সহায়তা পাবে।
এই মুহূর্তে যে সমস্ত শিক্ষার্থীরা এইচএসসি তেইশ পরীক্ষায় পাশ করে দুই হাজার চব্বিশ সালে অনার্স ভর্তির জন্য আবেদন করছে, এই সমস্ত শিক্ষার্থীরাও এই ভর্তি সহায়তার আওতাধীন হবে। এই সমস্ত শিক্ষার্থীদেরকে টোটাল দশ হাজার টাকা ভর্তি সহায়তা দেওয়া হবে। অনার্সের শিক্ষার্থীদের মাত্র ভর্তির আবেদনটা চলছে, ভর্তির আবেদনটা শেষ হয়ে গেলে চূড়ান্তভাবে যারা তারা যখন বিভিন্ন ইউনিভার্সিটি কলেজে ভর্তি হয়ে যাবে তখন তাদের নোটিশ প্রকাশ পাবে। এখন বর্তমানে নোটিশ প্রকাশ পেয়েছে হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী স্কুল পর্যায়ের শিক্ষার্থীদেরকে, স্কুল পর্যায়ের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালে যারা কলেজে ভর্তি হবে, কলেজে ভর্তিটা শেষ হয়ে গেলে তারাও এই নোটিশটা পেয়ে যাবে। এই মুহূর্তে অনার্সের ভর্তিটা রানিং অবস্থায় আছে, অনার্সের ভর্তিটা শেষ হয়ে গেলে, ক্লাস শুরু হয়ে গেলে তারাও নোটিশটা পেয়ে যাবে। এই হচ্ছে আমাদের প্রথম যে উপবৃত্তিটা আমরা পাই, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের প্রথম যে বৃত্তিটা দেওয়া হবে সেটা হচ্ছে ভর্তি সহায়তা। ভর্তি সহায়তা উপবৃত্তি দেওয়া হবে দেশের সকল শিক্ষার্থীদেরকে। দ্বিতীয় পর্যায়ে যেটা পাবো সেটা হচ্ছে গণহারে শিক্ষার্থীরা পায়। ভর্তি সহায়তার জন্য অত শিক্ষার্থী সিলেক্ট না হলেও আমরা যে উপবৃত্তির কথা এখন বলতে চলেছি সেটা হচ্ছে গণহারে পায়। অর্থাৎ একটা স্কুল থেকে পাঁচশো জন শিক্ষার্থী উপবৃত্তির জন্য আবেদন করেছে, তার ভিতরে দেখা গেলো দুইশো জন শিক্ষার্থী সিলেক্ট হয়ে গেছে। একটা কলেজ থেকে একশো জন আবেদন করেছে, তার ভিতরে দেখা গেলো যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন সিলেক্ট হয়ে গেছে। অর্থাৎ এটা গণহারে দেওয়া হয়। যারা মেধাবী শিক্ষার্থী আছে, অসচ্ছল শিক্ষার্থী আছে, তাদেরকে পরবর্তীতে যাচাই বাছাই করা হয় এবং তারা সত্যিই যদি পাওয়ার জন্য যোগ্য হয় সেক্ষেত্রে সিলেক্ট হয়। কিন্তু উপবৃত্তির যে বিষয়টা, এই উপবৃত্তিতে প্রায় শিক্ষার্থী সিলেক্ট হয়ে থাকে, কারণ কি সরকারি পর্যায় থেকে এটা শিক্ষার্থীদেরকে গণহারে দেওয়া হয়ে থাকে। চব্বিশ সালে স্কুল কলেজের শিক্ষার্থীরা আছে, নতুন স্কুল কলেজে ভর্তি হবে, টোটালি এই শিক্ষার্থীরা এই বৃত্তির জন্য আবেদন করতে পারবে। আমাদের স্কুল পর্যায়ে যে গণহারে বৃত্তিটা দেওয়া হয় বা কলেজ পর্যায়ে যে গণহারে বৃত্তিটা দেওয়া হয়, অনার্সের শিক্ষার্থীরা আসলে বৃত্তিটা পায় না, কারণ কি এই বৃত্তিটা দেওয়া হয় হচ্ছে ডিগ্রি পর্যায়ে, অনার্সে দেওয়া হয় না, ডিগ্রি পর্যায়ে দেওয়া হয়। অনার্সের শিক্ষার্থীরা শুধুমাত্র ভর্তি সহায়তার জন্য আবেদন করতে পারবে, কিন্তু ডিগ্রি পর্যায়ে যারা শিক্ষার্থীরা আছে তারা এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবে। এখন আমরা আসি আবেদনের প্রসেস সম্পর্কে, যে আবেদনটা কিভাবে করবো বা কবে থেকে আবেদনটা শুরু হবে। সাধারণত তুমি যখন স্কুল কলেজে নতুন পর্যায়ে ভর্তি হয়েছো তখন এই দুইটা বিষয়ের আবেদনই শুরু হয়ে যাবে, একই সাথে শুরু হবে বা এক মাস এদিক ওদিক করে আবেদনগুলো শুরু হয়ে যাবে। এখন স্কুল পর্যায়ে যারা ভর্তি হয়েছে তাদের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, পরবর্তীতে উপবৃত্তির আবেদনটা শুরু হয়ে যাবে। কলেজ পর্যায়ে যারা দুই হাজার চব্বিশ সালে ভর্তি হবে তাদের ক্ষেত্রে যে ভর্তি সহায়তা এবং উপবৃত্তির আবেদন দুইটা প্রায় সেম একই পর্যায়ে শুরু হয়ে যাবে এবং অনার্সে যারা ভর্তি হবে ভর্তি সহায়তা আবেদনটা অনার্সে ক্লাস শুরু হলে শুরু হয়ে যাবে এবং যারা ডিগ্রিতে ভর্তি হবে তাদের উপবৃত্তি আবেদনটাও তারা ক্লাস শুরু করলে শুরু হয়ে যাবে। এই আবেদনটা আমাদেরকে কিভাবে করতে হবে? আমাদের যে উপবৃত্তির আবেদনটা আছে এটা সাধারণত আমাদেরকে অফলাইনে করতে হয়। অফলাইন বলতে কি, আমরা হাতে কলমে আবেদনটা করি, যে একটা ফর্ম নিয়ে ফর্ম পূরণ করে তার পরবর্তীতে জমা দিই। এটা হচ্ছে আমাদের উপবৃত্তির আবেদন, যেটা আমাদেরকে অফলাইনে করতে হয়, সরাসরি করতে হয়। এবং ভর্তি সহায়তার যে আবেদনটা স্কুল পর্যায়ে হোক, কলেজ পর্যায়ে বা ইউনিভার্সিটি পর্যায়ে, ভর্তি সহায়তার আবেদনটা আমাদেরকে অনলাইনের মাধ্যমে করতে হয়। অর্থাৎ তোমার যাবতীয় সকল ডকুমেন্টস তুমি অনলাইনের মাধ্যমে জমা দিতে পারবে, অনলাইন ব্যতীত ম্যানুয়ালি এটা কিন্তু হবে না। আমি আমার ছবির একটা স্ক্রিনশট মোবাইলে রেখে দিয়েছি, আমি আমার সকল ডকুমেন্টসের একটা স্ক্রিনশট মোবাইলে রেখে দিয়েছি। অর্থাৎ টোটাল কাগজপত্রগুলো আমাদেরকে অনলাইনে সাবমিট করতে হবে। প্রথমত অনলাইনে ফর্মটা পূরণ করতে হবে, পরবর্তীতে অনলাইনে সকল ডকুমেন্টস সাবমিট করে আমাদেরকে আবেদনটা করতে হবে।
যখন যে আবেদনটা স্টার্ট হয় তৎক্ষণাৎ নোটিশ প্রকাশ পেলে আমরা একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে স্কুল পর্যায়ে উপবৃত্তির আবেদন চলছে, তোমরা আবেদনটা এভাবে করো, কলেজ পর্যায়ে উপবৃত্তির আবেদনটা চলছে, তোমরা এভাবে করো, বা অনার্স পর্যায়ে আবেদনটা এভাবে চলছে, তোমরা এভাবে করো। টোটাল বিষয়গুলো আমাদের এই চ্যানেল Sohel Rana Official channel থেকে কিন্তু পেয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি Sohel Rana Official চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবে। কারণ কি, উপবৃত্তি বিষয়ক যে দুইটা উপবৃত্তি দুই হাজার চব্বিশ সালে দেওয়া হবে এই বিষয়ক যখন যে নোটিশটা প্রকাশ পায় তৎক্ষণাৎ আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। আজকে এই পর্যন্তই ছিল, অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।